হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই হেইডেন্স ব্রেইন ফুডের আরও একটি এপিসোডে। একটু ভাবুন তো, আমরা মহাবিশ্ব যত দেখি ততই চমকে যাই। We humans have always looked at the sky wondering what's really out there.
107 final radar contact 7 3/4 miles.
আজ জানব এমন পাঁচটি মহাকাশ আবিষ্কারের কথা যেগুলো বিজ্ঞানকেও করেছে হতবাক। Imagine a place so cold, it's even colder than space itself. Boomerang Nebula. এই নীহারিকার তাপমাত্রা -272 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ অ্যাবসোলুট জিরোর কাছাকাছি। এটা এতটাই ঠান্ডা যে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের চেয়েও কম। বিজ্ঞানীরা এখনও বুঝতে পারেননি কিভাবে এটি এত দ্রুত শক্তি হারিয়েছে। Some even call it the coldest place in the known universe. একটা নক্ষত্রের মৃত্যুর সময় এমন ঠান্ডা সৃষ্টি হওয়া সত্যিই অবিশ্বাস্য। কল্পনা করুন এক গ্রহ যার কোনো সূর্য নেই। No sunrise, no orbit, just darkness. এমন কোটি কোটি Rogue Planets ঘুরে বেড়াচ্ছে মহাবিশ্বে, যারা কোনো নক্ষত্রকে কেন্দ্র করে ঘোরে না। Scientists believe some of them were once part of solar system, maybe even our own. কেউ বলে হয়তো এগুলো এখনও জীবন্ত আছে ডিপ আন্ডারগ্রাউন্ড ওশেনের মধ্যে। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে স্থির নয়, it's moving fast. আর সেটা যাচ্ছে এক অদৃশ্য বিন্দুর দিকে যার নাম the great attractor. কিন্তু সেখানে কি আছে কেউ জানে না। Some scientists say it's a massive cluster of dark matter. Others believe it could be a gateway to another part of the universe. এমন এক জায়গা যেটার অস্তিত্বই মহাকর্ষের সংজ্ঞাকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। Imagine a radio signal that lasts just milliseconds but carries more energy than the sun emits in 100 years. এই হলো ফাস্ট রেডিও বার্স্ট বা সংক্ষেপে FRBS। বিজ্ঞানীরা এখনও জানেন না এগুলো কোথা থেকে আসে। কেউ বলেন এটি নিউট্রন স্টার কলিশন, আবার কেউ বলেন এটি ভিনগ্রহী সভ্যতার সংকেত। In 2020, one FRB was detected from inside our own galaxy, এবং তখনই বিশ্বজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
2017 সালে বিজ্ঞানীরা হঠাৎ দেখলেন একটি অদ্ভুত অবজেক্ট সৌরজগৎ দিয়ে দ্রুত চলে যাচ্ছে। It was named Oumuamua, a Hawaiian word meaning a messenger from afar. এটি ধূমকেতু নয়, গ্রহাণুও নয়। এর গতি, আকৃতি, এমনকি দিক পরিবর্তনও ছিল একেবারে অস্বাভাবিক। কেউ কেউ বিশ্বাস করেন এটি হয়তো ভিনগ্রহীদের পাঠানো কোনো probe sent to explore other civilizations. মহাবিশ্ব যত দেখি ততই বুঝি আমরা এখনও কেবল তার প্রথম অধ্যায়টুকুই পড়েছি। Each discovery opens a new question, and each question brings us one step closer to the truth. The universe isn't just out there, it's also within our endless curiosity. Watch our other videos for a detailed explanation of all these mysteries. R video ভালো লাগলে লাইক ও ফলো দিয়ে রাখুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন Hayden's Brain Food-এ।